সাংঘাতিকভাবে বাবু কেমন করে লাগিয়েছে দেখো, কিন্তু ও খুব শক্ত, নিজেই ফ্রিজ থেকে বরফ এনে লাগাচ্ছে।
ওর আর কাউকে দরকার নেই, বাবু প্রচন্ড বড় হয়ে গেছে। বাবু এসো। দেখো আজ তো রবিন্দ্র জয়ন্তী, এদিকে আমি সব কিছু রেডি করে বাবুকে ডাকছি, বাবু প্রচন্ড দূর।
Mimi Blog capital চ্যানেলে আবারও তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? বাচ্চাদের মধ্যে জানো তো বন্ধুরা, ছোট থেকেই যে বীজটা রোপণ করবে পরবর্তীকালে তুমি সেই ফল হিসেবে সেটা পাবে। যেমন আজ রবীন্দ্র জয়ন্তী, আমি যদি রবীন্দ্রনাথকে ইনি কে ছিলেন, ইনি কী কী করেছেন আমাদের জন্য, আর সুকুমার রায়, শরৎচন্দ্র ইত্যাদি, এইভাবে যদি আমি এদেরকে না বলি তাহলে এরা কোনোদিনই জানবে না। পড়ুক না ইংলিশ মিডিয়ামে, তবু বাঙালি কালচারটা আমরা বাড়িতে যেমন থাকে আমাদের সব কিছু বাঙালি, সেভাবে আমরা বাচ্চাটাকে বড় করে তুলি।
হাত তুলে দাও, বাস। এবার কুমোর পাড়ার গরু গাড়িটা বলে দাও, এদিকে তাকাও। সর্ষে ছোলা, শীতের রেপা, না ঝাঁঝরি করা, শহর থেকে সস্তা ছাতা। অনেক হয়েছে, ছোট বাচ্চা তো কোনো রকমের রাজি করিয়েছি। কিছু তোমরা ওকে একটু ক্ষমা করে দিও, ভুল ত্রুটি হয়েছে, মানে বুঝতেই পারছো।
বাবু খুবই দুরন্ত, আজকের মধ্যে ওকে এটা শিখিয়েছি, অনেক ভুল বলেছে, তোমরা ক্ষমা করে দিও প্লিজ।